বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের অ্যাডভান্স আপডেট নিয়ে চলে এলাম। এর আগের অ্যাডভান্স আপডেটে তোমাদেরকে জানিয়েছিলাম জাহ্নবী রোশনাইয়ের ফোন চুরি করে আদিত্যকে বিয়ের প্রস্তাব দেয়। আদিত্য তো খুশিতে আনন্দে আত্মহারা হয়ে কলকাতায় আসে। শ্রাদ্ধ বাড়িতে আদিত্যকে দেখে আরণ্যক অবাক হয়, কিন্তু এরপরে আরণ্যক আরও সবচাইতে বেশি অবাক হয় আদিত্য যখন বলে রোশনাই সেটেলড হতে চায়। কথাটা শুনেই আরণ্যক প্রথমে ভাবে রোশনাই বুঝি আরণ্যকের সাথেই সেটেলড হতে চাইছে, কিন্তু আরণ্যককে অবাক করিয়ে দিয়ে আদিত্য বলে, না, রোশনাই তোমার সাথে নয়, বরং আমার সাথে সেটেলড হতে চায়। কথাটা শুনেই আরণ্যকের পায়ের তলা থেকে মাটি সরে যায়, মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। আরণ্যক আদিত্যকে বলে, রোশনাই নিজে তোমাকে এই কথা বলেছে? আদিত্য বলে, হ্যাঁ, রোশনাই নিজে আমাকে কথাটা বলেছে। আরণ্যক, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি রোশনাইকে সুখে রাখবো, ভালো রাখবো। মুম্বাই গিয়ে রোশনাই অনেক অনেক কাজ করবে, নিজের পায়ে দাঁড়াবে, রোশনাই প্রতিষ্ঠিত হবে, ওর অনেক নাম ডাক হবে। আরণ্যক, তুমি অবশ্যই মুম্বাই আসবে আমাদের সাথে দেখা করতে, কি আসবে তো? আরণ্যক তখন মাথা নাড়ায়। আরণ্যকের খুব কষ্ট হচ্ছে, কিন্তু মুখে কিছুই বলতে পারছে না। এরপরেই আদিত্য আরণ্যককে পার্টিতে ইনভাইট করে। কাল রোশনাই আর আদিত্যর এঙ্গেজমেন্ট পার্টি হবে। কথাটা শুনে আরণ্যক আরও কষ্ট পায়। আদিত্য ওখান থেকে চলে যায়, কারণ তাকে সব কিছু অ্যারেঞ্জ করতে হবে। অন্যদিকে রোশনাই এইসবের কিছুই জানে না। আরণ্যক রোশনাইকে ইগনোর করতে থাকে, রোশনাইয়ের সাথে খারাপ ব্যবহার করে। বাবাকে হারিয়ে এমনিতেই রোশনাইয়ের বুকে কষ্টের পাহাড়, তার মধ্যে আবার আরণ্যকের এমন আচরণ। রোশনাইয়ের মনে এখন বাবাকে হারানোর যন্ত্রণা এতটাই বেশি যে আরণ্যক কেন এমন খারাপ আচরণ করছে সেটা জানতে চাওয়ার আগ্রহ তার নেই। এরপর দেখানো হয় পরদিন সকালবেলা সেজেগুজে রোশনাই পার্টিতে আসে। রোশনাই মনে মনে ভাবছে রোশনাইয়ের বাবা মারা গেছে, সেজন্যই হয়তো আদিত্য এই খাবার দাবারের আয়োজন করেছে। বড় মা রোশনাইকে বলেন, দেখলে তো রোশনাই, তুমি আদিত্যকে বলতেই চাইছিলে না, আর আদিত্য তোমার জন্য কতটা আয়োজন করেছে। যদিও আরণ্যক চাইলে এই সব কিছুই করতে পারতো, কিন্তু কি বলতো, বাড়িতে এত ছোট ছোট বিষয় নিয়ে ও লড়াই করছে যে আর কতই বা লড়াই করবে। রোশনাই বলে, বড় মা, এই সব আয়োজন তো আমারই করার কথা ছিল, আদিত্য করছে তাই আর ওকে না করতে পারলাম না। তাছাড়া তোমাদের বাড়িতে আমার বাবার শ্রাদ্ধের অনুষ্ঠান করতে দিয়েছ, এটাই আমার জন্য অনেক, আমার আর কিচ্ছুর দরকার নেই। তখনই জেঠুমনি বলেন, রোশনাই, ওইটা আমাদের বাড়ি নয়, ওখানে শুধু আমরা থাকি মাত্র। রোশনাই বলে, জেঠুমনি, আমাকে কি আর সে কথা বলতে হবে, আমি তো সবটাই জানি। রোশনাই ভালো করেই জানে ওই বাড়িতে জেঠুমনি আর বড়মার পজিশন কেমন, তাই রোশনাই তাদেরকে কখনোই দোষারোপ করে না। বরং রোশনাই জেঠুমনিকে বলেন, ওই বাড়িতে তোমাদের সাহায্য না হলে আমি কি থাকতে পারতাম?
তোমরা আমাকে সাহায্য সহযোগিতা করেছো, নিজের মেয়ের মতন করে ভালোবেসেছো, যত্ন করেছো, সেজন্যই তো এই বাড়িতে থাকতে পেরেছি। আমি তোমাদের এই ঋণ কখনো ভুলবো না। জেঠুমনি বলেন, এটা পুরোটা সত্য নয় রোশনাই। হ্যাঁ এটা ঠিক, আমরা তোমার হয়ে অনেক লড়াই করেছি, অনেক সময় তোমার পক্ষে কথা বলেছি, কিন্তু বাদশা যদি না চাইতো, বাদশা যদি তোমার জন্য লড়াই না করতো, তো আমরা হয়তো তোমার জন্য কিছুই করতে পারতাম না। রোশনাই তখন মনে মনে ভাবে, আমি জানি স্যারজি আমার জন্য সব কিছু করছে, আমার জন্য স্যারজি এই পরিবারে কতটা চাপ সহ্য করছে। আমি আর স্যারজিকে যন্ত্রণা দিতে চাই না, আমি চাই না স্যারজির ঘাড়ে বোঝা হয়ে থাকতে। তাই তো কাল আমি আদিত্যর সাথে মুম্বাই চলে যাব। এরপরেই বড়মা রোশনাইকে বলেন, রোশনাই কাল তুমি চলে যাবে? রোশনাই বলে, হ্যাঁ বড়মা, যেতে তো হবেই, আমাকে কাজ করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে, আমি আর অন্য কারোর ঘাড়ে বোঝা হয়ে থাকতে চাই না। বড়মা বলেন, আবার কবে ফিরে আসবে রোশনাই? রোশনাই বলে, বড়মা হয়তো আমি খুব তাড়াতাড়ি আর ফিরবো না। কি বলতো, ওখানে আমার অনেক কাজ আছে, আমি আর কারোর দয়ায় বাঁচতে চাই না, আমি বাকিটা জীবন মাথা উঁচু করে বাঁচতে চাই। বড়মা রোশনাইকে বলেন, এইটা খুব ভালো বলেছ। জেঠুমনি বলেন, তুমি দেখবে খুব তাড়াতাড়ি কোর্টের রায় বেরোবে, সব অভিযোগ সব অপবাদ থেকে মুক্ত হবে তুমি, আর তোমার বাবার সাথে যারা এমন অন্যায় করলো তারাও শাস্তি পাবে। রোশনাই বলে, আমি জানি না কোর্ট কি রায় দেবে, সেটা তো বিচারকের ওপরই নির্ভর করবে, কিন্তু জেঠুমনি আমি আর কোর্টের রায় শুনতে এখানে আসব না, হয়তোবা ফোনে উকিলের সাথে যোগাযোগ রাখবো, কিন্তু এই শহরে আর আসতে চাই না। রোশনাইয়ের কথা শুনে বড়মা অবাক হয়ে যান। রোশনাই হঠাৎ করে এমন কথা কেন বলছে? রোশনাইয়ের মনের যন্ত্রণা, তার কষ্টটা কিছুটা হলেও বড়মা হয়তো অনুভব করতে পারছে। তখনই সেখানে আসে মিনি আর লালন। মিনি আর লালন আসতেই আদিত্য ছুটে আসে। আদিত্য বলে, আরে তোমাদের এখন আসার সময় হলো? আমি তো ভেবেছিলাম তোমরা আরও তাড়াতাড়ি আসবে। লালন বলে, আমি তো তাড়াতাড়ি আসতে চেয়েছিলাম, কিন্তু মিনিরই সাজতে দেরি হয়ে গেল। কি বলতো, মেয়েরা তো সুযোগ পেলে আরও বেশি বেশি সাজে। আদিত্য বলে, এটাই তো সুযোগ সাজার। মিনি বলে, সুযোগ? আজকে কি আছে? আদিত্য বলে, আজকে একটি সারপ্রাইজ আছে। মিনি বলে, কিসের সারপ্রাইজ? আদিত্য বলে, সেটা তো পরে জানতে পারবে। লালন বলে, মনে হয় এখানে খাবার দাবারের আয়োজনও আছে। আদিত্য বলে, হ্যাঁ খাবার দাবারের আয়োজন তো আছেই, আর ওই যে বললাম সারপ্রাইজ, সারপ্রাইজ আছে। তখনই মিনি রোশনাইয়ের কাছে ছুটে আসে। মিনি রোশনাই একে অন্যের সাথে কথা বলতে থাকে। সেই মুহূর্তেই সেখানে আসে ছোট আর মাধবীলতা।
ছোট আর মাধবীলতাকে দেখেই আদিত্য রোশনাই খুব খুশি হয়। মাধবীলতা রোশনাইকে বলে, কেমন আছো রোশনাই? রোশনাই তখন মাথা নাড়িয়ে ভালো বলে। মাধবীলতা বলে, আদিত্য কাপুর এমন একটা অনুষ্ঠানের আয়োজন করে বেশ ভালোই করেছে, রোশনাইয়ের মুড একটু হলেও চেঞ্জ হবে। এরপরেই ছোট বলে, রোশনাই তো কালই চলে যাচ্ছে। মাধবীলতা বলে, রোশনাই কালই চলে যাবে? ছোট বলে, আমার তো ইচ্ছে করছে রোশনাইকে সারা জীবনের জন্য আমাদের কাছেই রেখে দেই। মাধবীলতা বলে, হ্যাঁ, রোশনাই তো সারা জীবনের জন্য আমাদের সাথেই থাকবে, আর সেটা খুব শীঘ্রই হবে। মাধবীলতার কথা শুনে রোশনাই অবাক হয়ে যায়। আরণ্যকের সাথে বিয়ের ইঙ্গিত দিচ্ছে মাধবীলতা। বড়মা তখন রোশনাইয়ের মুড আরেকটু ভালো করতে মাধবীলতার সাথে খুনসুটি করে। বড়মা মাধবীলতাকে বলে, রোশনাই ওই বাড়িতে আসবে, তার আগে তোমাকে ওই বাড়িতে এসে সব ব্যবস্থা করতে হবে। মাধবীলতা বলে, বড় বৌদি, আমি কি একা একা ওই বাড়িতে আসবো নাকি? যদি তুমি আমাকে না নিয়ে আসো? বড়মা বলেন, হ্যাঁ, এবার সবাই মিলে কোমর বেঁধে মাধবীলতাকে এই বাড়িতে আনতে হবে। মিনি বলে, খুব মজা হবে, সকলে মিলে খুব আনন্দ হৈ হৈ করা যাবে। কিরে রোশনাই, তুই ছোটুর বিয়েতে আসবি তো? রোশনাই মিনির মুখের ওপর কি বলবে কিছুই বুঝে উঠতে পারছিল না। রোশনাই মিনিকে বলে, আগে তো বিয়ের ডেট ফিক্সড হোক, তারপরে যদি সময় সুযোগ পাই অবশ্যই আসব। এরপরে রোশনাই মিনিকে বলে, মিনি, তুমি সময় সুযোগ পেলে তুমি আমার ওখানে যাবে? মিনি বলে, বাড়ি তুই খুব ব্যস্ত, আর আমি বুঝি একটুও ব্যস্ত নই। তোর যেমন সময় নেই আমার কাছে আসার, আমারও সময় নেই তোর কাছে যাওয়ার। মিনির পাকা পাকা কথা শুনে সবাই হেসে দেয়। মিনি বলে, তাছাড়া এখন তার লালনের কাজ নেই, তাই না? আমরা এখন গরিব হয়ে গেছি, আর সেজন্য আমার মনে কোনো আনন্দও নেই। ওই কাজল আছে না, ওই কাজল একটি প্রোগ্রামের আয়োজন করেছে, আর সেখানে গান গাইলে বলেছে চার হাজার টাকা দেবে। আমি আর লালন তো গান গাইবো। রোশনাই বলে, মিনি, এটা তো সামান্য, তুমি এর থেকে বেশি ডিজার্ভ করো, দেখো একদিন তুমি অনেক বড় হবে। কথাটা শুনে মিনি খুব খুশি হয়। লালন বলে, মিনি, এখন এইসব কথা থাকুক না, এসব কথা বাদ দাও। মিনি বলে, এই তুমি চুপ করো, এরা আমার পরিবার, এদের কাছে আমি আমার প্রবলেমের কথা বলবো না তো আর কার কাছে বলবো শুনি, তুমি একদম চুপ করে থাকো। তখনই সেখানে আসে আরণ্যক, গরিমা আর আরণ্যকের পুরো পরিবার। আদিত্য আরণ্যককে বলে, আরণ্যক, তুমি এতটা দেরি করলে, আমি তো ভেবেছিলাম তুমি বুঝি আরও তাড়াতাড়ি আসবে। আরণ্যক বলে, কেন, আমার এখানে এসে কি কাজ? আদিত্য বলে, এই আমাকে একটু সব কিছু অ্যারেঞ্জ করতে সাহায্য করতে। আরণ্যক বলে, তুমি তো সব অ্যারেঞ্জ করেই আমাকে ইনভাইট করেছো, যদি আগে থেকে ইনভাইট করতে তো না হয় আমি সবটা সামলাতাম। আরণ্যক বেশ খোঁচা মেরে আদিত্যকে কথাটা শোনায়। আরণ্যকের মুড অফ, আর সবটাই বুঝতে পারছে আরণ্যকের পরিবার, কারণ আসল কলকাঠি তো তারাই নেড়েছে। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।